নমস্কার সকলকে। এই ভিডিওতে আমরা মোহনবাগান দলের দুটো দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম বিষয়টা হলো এএফসি চ্যাম্পিয়ন লিগ টু, যেখানে মোহনবাগান এই মরশুমে খেলার জন্য যোগ্যতা অর্জন করেছে। আর এই এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে মোহনবাগান ঠিক কোন পদ্ধতিতে খেললে বা কিভাবে খেললে ভালো ফলাফল দিতে পারে এই বিষয়টা, এবং আরেকটা যে বিষয় আছে সেটা হলো খুবই ইন্টারেস্টিং এবং ধামাকাদার বিষয়, যেটা হলো ইস্টবেঙ্গল কিন্তু এবার মোহনবাগানের একটা ডিল আটকে দিতে চলেছে। বিগত কয়েক বছর ধরে মোহনবাগানকে দেখা গেছে ইস্টবেঙ্গলের ডিল আটকে দিতে, কিন্তু এবার ইস্টবেঙ্গল মোহনবাগানের পাকা ধানে মই দিতে চলেছে। কিভাবে সেটাও জানাবো এই ভিডিওতে। তো গাইজ, একটা ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে। তো আজকে ভিডিওর যদি প্রথম টপিক নিয়ে আলোচনা করা যায়, দেখো এএফসি চ্যাম্পিয়ন লিগ টু, যেখানে এশিয়ার সমস্ত টপ লেভেলের ক্লাবগুলো অংশগ্রহণ করেছে বা খেলার জন্য যোগ্যতা অর্জন করেছে, সেখানে আমাদের মোহনবাগান দলও যোগ্যতা অর্জন করেছে। তবে এই মোহনবাগান দল যে A F C champion league two champion হয়ে যাবে এমনটা কিন্তু নয়, কারণ এখানে যে সমস্ত ক্লাব আছে বা যে সমস্ত প্লেয়াররা খেলছে মোহনবাগানের বিপক্ষে মনে করো খেলবে বা অন্যান্য যেসব ক্লাবের প্লেয়াররা আছে, তারা কিন্তু মোহনবাগানের প্লেয়ারদের থেকে অনেক অনেক অনেকটা হাই লেভেলের। বিশেষ করে তাদের ফিজিক্যাল দিকটা, তাদের শারীরিক গঠন, তাদের পেশি, এইগুলো কিন্তু মোহনবাগান ক্লাবের প্লেয়ারের থেকে তাদের প্লেয়ারের অনেকটাই বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানকে ভালো রেজাল্ট করতে গেলে কি করতে হবে? এক হলো তাদের গতিতে বিট করতে হবে। তাদের সঙ্গে তো ফিজিক্যালভাবে পারবে না, তাদের চেহারা বড় সড়ো। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান তো বড় সড়ো চেহারার লোককে আর মাঠে নামিয়ে দিতে পারে না। বড় সড়ো চেহারা দু দশজনকে নামিয়ে দিলে কি তারা গায়ের জোরে যুদ্ধ করবে? এমনটা তো নয়, প্লেয়ারকেই খেলাতে হবে। আবার আরেকটা দিক কি, আটটা বিদেশি খেলানো যেতে পারে। তো যদি মোহনবাগান প্রথম থেকেই আটটা বিদেশি খেলিয়ে দেয় এবং তারপরে দেখা গেল পঁয়ষট্টি সত্তর মিনিটে গিয়ে চেঞ্জ করতে হচ্ছে, সেক্ষেত্রে ইম্পর্টেন্ট কোনো বিদেশি খেলতে পারলো না, ইনজুরি হলো বা কোনো কারণে তাকে পরিবর্তন করতে হলো, এবং সেই পরিবর্তনের পরে যে ভারতীয় প্লেয়ার নামবে সে কতটা ভালো খেলবে, কতটা ভালো পারফরমেন্স করতে পারে সেই নিয়েও কিন্তু সন্দেহ আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানকে ভালো রেজাল্ট করতে গেলে অপোনেন্ট প্লেয়ারদের গতিতে বিট করতে হবে। আর এই বিষয়টা আমি বলছি কারণ দেখো, কোরিয়া, জাপান এই সমস্ত দলের প্লেয়ারদের কিন্তু চেহারা খুব বেশি বড় হয় না, তারা কিন্তু এই ভারতীয়দের থেকেও চেহারা ছোটোখাটো হয়। তারা কোন দিক থেকে এগিয়ে আছে? স্কিল এবং গতি। তারা যখন ইউরোপিয়ান কান্ট্রির কোনো দেশের বিরুদ্ধে খেলে তারা কিন্তু যথেষ্ট ভালো ফাইট দেয়। ঠিক এই জায়গাটাতেই মোহনবাগানকে উন্নতি করতে হবে, মানে ইয়াং প্লেয়ার যারা তাদেরকে সুযোগ দিতে হবে। যে সমস্ত প্লেয়ারের বয়স ধরো আঠাশ তিরিশ হয়ে গেছে, সেই সমস্ত ভারতীয় প্লেয়ারকে কিন্তু দলে রাখা যাবে না।
দেখো, আমি এমনটা বলছি না যে তাদের বাদ দিয়ে দাও, কারণ আইএসএল এর জন্য তারা ঠিক আছে, কিন্তু যখন তারা এর থেকে হাই লেভেলে যাবে তখন কিন্তু ওই সমস্ত ভারী চেহারা প্লেয়ারদের সঙ্গে গতিতে পারবে না, গায়ের জোরে পারবে না। দেখো, যে কোনো একদিকে তো তোমায় পারতে হবে, তবেই তো তুমি তাকে বিট করতে পারবে, হয় গতিতে নয়তো গায়ের জোরে। এবার গায়ের জোর তো আর এমনি করে বাড়ানো যাবে না, তবে যেটা বাড়ানো যেতে পারে সেটা হলো গতি। আর গতি কিন্তু আছে একমাত্র ইয়াং প্লেয়ারদের, আর ঠিক সেই জায়গাতেই কিন্তু কাজ করছে কোচ মলিনা। তার কারণ সেটাও তোমরা ভালোভাবে বোঝো। তার কারণ হলো দেখো, কিয়ান নাসিরি, যে কিন্তু একজন ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার। তবে হ্যাঁ, কিয়ান নাসিরি কিন্তু ফিজিক্যালভাবে অতটা স্ট্রং নয়, তবে যেহেতু সে ইয়াং, সে কিন্তু বেশ গতিতে ছুটতে পারে, যেটা কিন্তু অপোনেন্ট প্লেয়ারকে বেশ চাপে ফেলবে। সঙ্গে আব্দুল রবি, এই প্লেয়ারটাকে কিন্তু মোহনবাগান টার্গেট করেছে, এরও কিন্তু গতি যথেষ্ট বেশি। এবং সেই সঙ্গে মোহনবাগান জুনিয়র দলে আছে সালাউদ্দিন, যে কিন্তু রাইট উইং দিয়ে অপারেট করে। তো এর ফলে তোমরা কি বুঝলে, কোচ মলিনাও কিন্তু এই জিনিসটা বুঝে গেছে, হাইফাই লেভেলের বিদেশি প্লেয়ার আনবে। দেখো, কোনো বিদেশি তো আর তেইশ চব্বিশ বছর বয়সে ভারতে আসবে না, সে ব্রাইট ফিউচারের জন্য সে চাইবে যে কোনো ইউরোপিয়ান কোনো বড় ক্লাবে খেলতে। ইউরোপিয়ান কান্ট্রির যদি কোনো সে বড় ক্লাবে খেলে তবে তার ফিউচার আছে। ইন্ডিয়ায় এসে খেললে ফুটবলের ফিউচার কি আছে এটা তো তোমরা সবাই জানোই। তো এই জায়গাতে যে সমস্ত বিদেশি আসবে তারা কিন্তু মোটামুটি আঠাশ তিরিশ বছরের মধ্যেই আসবে, ভুল বললাম, আঠাশ তিরিশ বছরের ওপরের দিকেই বয়সের প্লেয়াররা আসবে। আর এই জায়গাতে ভারতীয় যে সমস্ত প্লেয়াররা আছে তাদেরকে কিন্তু তেইশ চব্বিশ বছরের হতে হবে, তবেই একটা ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। আমার কিন্তু যুক্তি এটাই বলছে। আর এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই গেল প্রথম টপিক। এবার যদি দ্বিতীয় টপিক নিয়ে আলোচনা করি, সেটা হলো ইস্ট বেঙ্গল এবার মোহনবাগানের একটা ডিল আটকে দিতে চলেছে। কিভাবে? দেখো, জয় গুপ্তা, যাকে ইস্ট বেঙ্গল কিন্তু প্রায় সাইন করিয়ে ফেলেছে, এটা কনফার্ম বলা যেতেই পারে, মানে প্রি কন্ট্রাক্ট সাইন হয়ে গেছে এমনটাই কিন্তু রিউমর এই মুহূর্তে ঘোরাফেরা করছে। তো ভালো কথা, এর সঙ্গে মোহনবাগানের কি সম্পর্ক হলো? দেখো, মোহনবাগান চাইছে অভিষেক সিংকে। এবার কি অভিষেক সিংকে কিন্তু অফার করেছে মনোলো মার্কুয়েজ। এই বিষয়টা কিন্তু আমি আগেও আলোচনা করেছি। মনোলো মার্কুয়েজ অভিষেক সিংকে বেশ ভালোভাবে ব্রেন ওয়াশ করেছে এবং সে বলেছে তুমি এফসি গোয়া দলে আসো, তোমাকে আমি প্রথম ইলেভেনে সুযোগ দেবো, তুমি গেম টাইম পাবে। এবং অভিষেক সিংও চাইছে গেম টাইম পেতে। নো ডাউট সে একটা যথেষ্ট ট্যালেন্টেড প্লেয়ার এবং গতিও তার মধ্যে আছে। তবে সে যদি মোহনবাগান দলে সাইন করে, মোহনবাগান কিন্তু তাকে প্রথম ইলেভেনের সুযোগ প্রথম থেকে দেবে না। তাকে কয়েকটা ম্যাচ দেখবে, তাকে প্র্যাকটিসে দেখবে সে কেমন খেলছে, তবেই সে মোহনবাগান দলে সুযোগ পাবে। তবে প্রথম ইলেভেনে অত সহজে সুযোগ পাবে না, কারণ লেফট ব্যাকে কিন্তু রয়েছে আমাদের ক্যাপ্টেন শুভাশিস বোস, আর মোহনবাগান দল কখনোই পরীক্ষা নিরীক্ষা করতে চাইবে না। আর এই জায়গাটাই কিন্তু মনোলো মার্কুয়েজ কাজে লাগাচ্ছে।
তো এফসি গোয়া দল যদি জয়গুপ্তাকে ছেড়ে দেয় তাহলে তাদের লেফট ব্যাক খেলার জন্য তো কোনো প্লেয়ার নেই, সেই কারণে অভিষেক সিং তাদের প্রথম চয়েস প্লেয়ার হয়ে যাবে এবং অভিষেক সিং ভালোভাবে গেম টাইম পাবে। তো সেই কারণেই কিন্তু অভিষেক সিং এই মুহূর্তে মোহনবাগানে আসার থেকে এফসি গোয়া দলে যাওয়ার জন্য বেশি ঝুঁকে আছে। তো কারণটা তোমরা আশা করি বুঝতে পারলে এরকম কেন বললাম। যদি জয়গুপ্তাকে ইস্টবেঙ্গল ফাইনালি সাইন করিয়ে নেয় তাহলে কিন্তু মোহনবাগান অভিষেক সিংকে অত সহজে পাবে না, কারণ তোমাদের একটু আগেই বললাম অভিষেক সিংও চাইছে গেম টাইম এবং মনোলো মার্কুয়েজও চাইছে অভিষেক সিংকে এফসি গোয়া দলে। তো যাই হোক বন্ধুরা, আশা করি বিষয়টা তোমাদের ক্লিয়ার হলো এবং এর পরবর্তীতে এইরকম আপডেট আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।